আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য এত সুন্দর দুইটা ডিজাইনের মধ্যে ড্রেসের কালেকশন নিয়ে আসছে। আজকে চোখ ফিরানো দায়। নিচের বর্ডার লাইনটা জাস্ট দেখুন, সম্পূর্ণ জমাট বাঁধা সুতোর কাজ করা এবং সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আজকের ডিজিটাল প্রিন্টটা সবচেয়ে বেশি আরামদায়ক থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এই প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, যেটা হচ্ছে আনকমন একটা পাকিস্তানি বুটিক ড্রেস থাকবে আজকের ভিডিওতে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওর ড্রেসটা সবচেয়ে বেশি আনকমন থাকবে। ফুল ভিডিওটা আপনারা দেখবেন আপুরা। দোপাট্টাটা সবচেয়ে বেশি আকর্ষণীয় ডিজাইন থাকবে। এই যে এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করে দেখুন আপুরা। এটা আবারও হচ্ছে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এই ড্রেসটা। এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ চাহিদা এই ড্রেসটার। নিচের যে বর্ডার লাইনটা আছে জাস্ট দেখুন একবার, এ হচ্ছে বর্ডার লাইনের কাজটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ করে। এখানে হচ্ছে গর্জিয়াস কাজ করা, এই সাইডটাতে হালকা বুটিক্সের কাজ করা হচ্ছে এবং ড্রেসের প্রিন্টটা মার্জিত একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি। আর এটা হচ্ছে নেকের যে প্রিন্টটা আছে, এটা হচ্ছে নেক লাইনের প্রিন্টটা থাকবে। সাইড বর্ডারে আমরা অন্যরকম একটা প্রিন্ট পাচ্ছি। এখন ব্যাক সাইডটায় চলে যাব। 100+ বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে 47+। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটা জাস্ট দেখুন এবং ফেব্রিক্সটা সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এটা পাকিস্তানি সুইচ ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাবো। এগুলো রিয়েল প্রোডাক্ট, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের থ্রি পিস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই থ্রি পিসের সবচেয়ে আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা জাস্ট দেখবেন আর প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা দেখুন, একটা ময়ূরে ময়ূরে একটা ডিজাইন করা হয়েছে দোপাট্টাটার মধ্যে, আনকমন একটা ডিজাইন করা হয়েছে। দোপাট্টাটা আমি দূর থেকে দেখাই দিই আপনাদেরকে, জাস্ট ডিজাইনটা দেখুন দোপাট্টাটা, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইনার আজকে থ্রি পিস দেখাচ্ছি, পাকিস্তানি বুটিকের থ্রি পিস। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটার বর্ডার লাইন, দুইটা বর্ডারে কিন্তু আমরা এই কাজগুলো পেয়ে যাবো এবং সম্পূর্ণ হচ্ছে পিওর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছি। অনেক হেভি কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই থ্রি পিসগুলো এবং প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এই থ্রি পিসটা, মাত্র 1800 টাকা। এই ধরনের ড্রেসগুলো কিনতে গেলে হচ্ছে দুইয়ের অনেক উপরে বাজেট করতে হয়। দুইটা কালার আছে এটার মধ্যে, একটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালার আর এটা হচ্ছে একটু আকাশি পেস্ট টাইপসের একটা কালার। দুইটা কালারের মধ্যে সুন্দর ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছে হচ্ছে আপনাদেরকে 1800 টাকা করে। 1800 টাকা আজকে এই সুন্দর ডিজাইনার বুটিক্সের কাজ করা পাকিস্তানি এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। জাস্ট ডিজাইনটা দেখুন, এগুলো হচ্ছে ভালো একটা মাস্টার দিয়ে যখন আপনারা মেকিং করবেন, নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন যে আজকে আমাকে পরীর মতো লাগছে, এত সুন্দর ডিজাইনের ড্রেসগুলো। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এইরকম বুটিক স্টাইল তাও আবার এতটা কম প্রাইসে, বলতেই পারেন এটা একটা স্বপ্নের মতো, কিন্তু এটা এখন বাস্তব। পূর্ণিমা শাড়ি হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের কাজ করা এই ড্রেসগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছে। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে সেরকম কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেস হচ্ছে সেরকম কাজ করা থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে পাকিস্তানি বয়েল ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাটা দেখুন ফ্রেন্ড, কত সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছি, চমৎকার থাকছে দোপাট্টা ডিজাইনটা, ময়ূরী একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি, আকর্ষণীয় একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। যখন একটা থ্রি পিসের দোপাট্টা বেশি সুন্দর হবে, থ্রি পিসটা এমনিতে কিন্তু আপনাদের কাছে নজর কেড়ে নেবে, আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন আজকে যে ড্রেসটা দেখিয়েছি প্রত্যেকটা আপু কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, এত সুন্দর ড্রেস কোনো আপু মিস করবেন না। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।